বিশ্বকাপের স্ট্যান্ড বাই হয়ে শুধু আমেরিকা আর ওয়েস্ট ইন্ডিজ সফর করা আফিফ হোসেন কি থাকবেন ভারত সিরিজে? টি-20 ফরম্যাটে আবারও কি সুযোগ মিলবে ধ্রুবর? এমন নানা প্রশ্ন জেগেছে আফিফকে দেখে। হোম অব ক্রিকেটে প্র্যাকটিস সেশনে প্রতিদিনই দেখা যাচ্ছে আফিফকে। ভারত সিরিজ আর আফিফ নামায় যা যা থাকছে তা নিয়েই আজকের আলোচনা। খুব সম্ভাবনা জানান দিয়ে জাতীয় দলে আগমন হয় আফিফ হোসেন ধ্রুবর। ক্যারিয়ারের শুরুতে টানা ম্যাচ খেলেছেন অনেকগুলো, তবুও দল থেকে বাদ পড়তে হয়েছে আফিফকে। 2018 সালে শ্রীলঙ্কার বিপক্ষে ঘরের মাঠে অভিষেক হয় এই বাহাতি ব্যাটারের। খেলা হয়ে গেছে 69টা T20 match, অথচ আফিফকে সবশেষ দেখা গিয়েছে 2023 সালে মাউন্ট মঙ্গানুইতে নিউজিল্যান্ডের বিপক্ষে খেলেছিলেন আফিফ। এরপর আর জায়গা হয়নি এশিয়া কাপ ও বিশ্বকাপে। যদিও গেল T20 বিশ্বকাপে দলের সাথে সফর করেছিলেন তিনি, ছিলেন স্ট্যান্ড বাই ক্রিকেটার হিসেবে, ম্যাচ খেলার সুযোগ হয়নি তার। এখন যেহেতু বিশ্বকাপ শেষ, নতুন মোড়কে দল সাজাতে চাইবে টিম ম্যানেজমেন্ট। সেক্ষেত্রে আফিফ হোসেন হতে পারে আরও একটা নাম। গেল T20 বিশ্বকাপ শেষে ESPN cricinfo কে তামিম ইকবাল কথা বলেছিলেন আফিফকে নিয়ে। দেশসেরা ওপেনার বলেছিলেন, তাওহিদ হৃদয় ও আফিফ হোসেন বাংলাদেশের র ট্যালেন্ট। টিম ম্যানেজমেন্টকে অনুরোধ করেছিলেন খান সাহেব, বলেছিলেন তাদের যত্ন নিতে। আফিফের যত্নটা ঠিকঠাক হচ্ছে তো? সেই প্রশ্নের উত্তর পাওয়া যায়নি। তবে মিরপুর হোম অব ক্রিকেটে প্রতিদিনই দেখা যায় আফিফকে। আফিফের অতীত রেকর্ড কি, কোন কোন জায়গায় উন্নতির জায়গা রয়েছে তার, এই বিষয় নিয়েই বলা যাক। T20 ফরম্যাটে 63 ইনিংসে ব্যাটিং করেছেন আফিফ। নামের পাশে আছে 1109 রান। ব্যাটিং গড় 20-এর ঘরে আর স্ট্রাইক রেটটা এই তো 120 ছিল এমন আর কি। 30 রান করেছেন এমন ইনিংসের সংখ্যা 12টা, নামের পাশে আছে 3টা 50। যেই পজিশনে ব্যাটিং করেছেন আফিফ, সেই বিবেচনায় তাকে ব্যর্থ বলার কোনো কারণ নেই। মোটা দাগে ভালো পারফরমেন্সই করেছেন তিনি। তাহলে প্রশ্ন আসতে পারে, যদি ভালোই করে থাকেন তাহলে বাদ পড়ার কারণ কি? মূলত আফিফের বাদ পড়ার কারণ তার শেষ দিকের ইনিংস। জাতীয় দলের জার্সি গায়ে নিজের খেলা সবশেষ 10 ইনিংসে একটাও 30+ ইনিংস খেলতে পারেননি আফিফ। বিশ্বের ঘরে পৌঁছেছেন এমন ইনিংস মাত্র 4টা। বিশ্বকাপের আগে এমন পারফরমেন্স দিয়ে কেই বা দলে জায়গা পায়, তাই হয়তো ম্যানেজমেন্ট তাকে সুযোগ দেয়নি মূল স্কোয়াডে। ফেরা যাক গল্পের শুরুতে। পরিসংখ্যান কিংবা সাম্প্রতিক পারফরমেন্স তো জানলেন, তাহলে কোথায় উন্নতির জায়গা আছে আফিফের? হয়তো আপনিও অনুমান করতে পেরেছেন। আফিফকে রানে ফিরতে হবে, এটাই তার একমাত্র উন্নতির জায়গা। তবে শুধু রান নয়, ভালো একটা স্ট্রাইক রেটেও খেলতে হবে তাকে। আরও একটা বিষয়ে কথা বলা যাক, তা হলো ব্যাটিং পজিশন। এর আগে গণমাধ্যমকে আফিফ জানিয়েছিলেন তিনি উপরের দিকে ব্যাটিং করতে চান, যদিও জাতীয় দলে এই সুযোগ খুব একটা পাননি তিনি। এরপরেও আফিফের ব্যাটিং অর্ডার নিয়েও কাজ করা উচিত ম্যানেজমেন্টের, কেননা ঘরোয়া ক্রিকেট ও BPL-এও ওপেনিং বা টপ অর্ডারে ব্যাটিং করে থাকেন তিনি। সেক্ষেত্রে আফিফকে নিচে নামিয়ে তার পটেনশিয়াল বৃথা না দিয়ে উপরের দিকেও সুযোগ দেওয়া উচিত।
তবে সে যাই হোক, দিন শেষে একটাই কথা সত্যি, ব্যাটার হলে আগে যা করতে হবে তা হলো রান করা, এরপর আসে বাকি প্রসঙ্গ। অনেক সময় রানে থাকা ব্যাটারের সুযোগ কম আসে না, যার প্রমাণ নাজমুল হোসেন শান্ত। তাই জাতীয় দলে ফিরলে আফিফের প্রধান কাজ হবে রানে ফেরা, রান করা, এরপর বাকি যা উন্নতি আছে তা নিয়েও কাজ করা। তবে এত কিছু করার জন্য দরকার সুযোগ। ভারত সিরিজে সুযোগ পাবেন তো আফিফ হোসেন ধ্রুব? সবকিছুই নির্ভর করছে ওই একটা জায়গায়, একটা সুযোগ। Jisan Ahmed, BDCricTime.